হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। Hira's Monir চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকাল বলতে একদম সকাল থেকে না, মানে মাহিরা ঘুম থেকে উঠে গিয়েছে, এখন প্রায় এগারোটার মতো বাজে। তো দেখেন সে ঘুম থেকে ওঠার সাথে সাথে দেখে আমার আম্মু চা দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে, তো সেজন্য তাকেও আমি অল্প কয়টা মুড়ি দিলাম। তো সেও কিছু মুড়ি খাচ্ছে। আর মাহিরা কিন্তু মাশাআল্লাহ মুড়ি খুব পছন্দ করে। তো এই যে আমি তুড়ি মেরে বিছানাটা গুছিয়ে নিলাম। আর মাহিরাকে মুড়ি দেওয়ার সাথে সাথে ওর মুডটা ভালো হয়ে গেল, কারণ ঘুম থেকে ওঠার পরে তো বাচ্চাদের মুড একটু অফ থাকে। তো ও যেহেতু মুড়ি পছন্দ করে, পছন্দের জিনিস পাওয়ার পরে সে খুব খুশি। তো যাই হোক, এখানে আমি মাহিরার জন্য দুটো ড্রেস বানিয়েছি, সেই দুটা কালকে ধুয়ে তারপরে আমি শুকিয়ে শুকাতে দিয়েছিলাম। তো এই যে দেখেন, এটা হচ্ছে সামনের পার্ট আর ওটা ছিল পিছনের পার্ট। তবে এই জামাটায় হোক আর সাথেটায় টিপ বোতাম লাগানো মানে লাগাতে হবে, তো সেটা আমি পরে লাগিয়ে নেব, আগে ধুয়ে কমপ্লিট করে নিলাম। তো ড্রেস দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ড্রেস দুটো মাহিরাকে পরানোর পরে আমি আবার ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে মাহিরার গোসল কমপ্লিট করে মাহিরা একটু খেলাধুলা করছে। আমাদের এই মেইন ডোরটা খুললে আর কি এখানে একটা গ্যারেজ, এখানে অনেক সময় বিড়াল থাকে। তো মাহিরা বিড়াল অনেক পছন্দ করে। তো মাহিরা এখানে খেলাধুলা করছে আর বিড়ালকে বারবার ডাকছে মিও মিও বলে। তো যেহেতু আমার আম্মু বাসায় আছে, তো আমার আম্মুকে ওখানে চেয়ারে বসিয়ে দিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে একটু থালা বাসনগুলো ধুয়ে নিতে। কারণ মাহিরাকে তো ওখানে আমি একা রাখি না, কারণ মাহিরা কিন্তু সিঁড়ি পার হতে পারে। তো মেইন গেট থেকে বের হওয়ার সময় তিনটা সিঁড়ি আছে, তো সেই তিনটা মাহিরা মাশাআল্লাহ একা একা পার হতে পারে। তো আরও যেহেতু আমি নিচতলায় থাকি, তো সেজন্য মাহিরাকে কখনোই আমি দরজা খোলা রেখে একা মানে দাঁড়া করিয়ে রাখি না। তো আম্মুকে ওখানে বসিয়ে দিয়ে এখানে আমি রান্নাঘরের থালা বাসনগুলো ধুয়ে নিলাম। আর উপরের তাকটা একটু দেখাচ্ছি আপনাদেরকে, কারণ এগুলো এখন আমি সরিয়ে সব কিছু পরিষ্কার করে নেব। কারণ আমার যে হেল্পিং হ্যান্ড আপা, সে আজকে রান্নাঘরটা ক্লিন করবে। তো দেখেন আমার ডাইনিংয়ের কি অবস্থা, কারণ রান্নাঘরের সব কিছু আমার ডাইনিংয়ে আনা হয়েছে। কারণ রান্নাঘরটা এই দেখেন একদম ফাঁকা, কারণ সে পরিষ্কার করে চলেও গিয়েছে। আর রান্নাঘরের সব জিনিস যখন দেখলো মাহিরা ডাইনিংয়ে নিয়ে রেখেছি, ফ্লোরেই রাখতে হয়েছে যেহেতু টেবিলটা আমার ছোট ছিল। তো সেগুলো মাহিরা সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তো দেখেন রান্নাঘরটা একদম চকচক করছে। তো আমি প্রায় দেড় মাস কি দুই মাস পর পর রান্নাঘর পরিষ্কার করাই, যে আমার হেল্পিং হ্যান্ড আপা বা খালা থাকে তাদেরকে দিয়ে।
তো এই যে সব কিছু এলোমেলো হয়ে আছে, বাট সেগুলো এখন গুছানোর একদমই সময় হবে না, সেটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখেন আজকে প্রচণ্ড রোদ উঠেছিল, তো কাপড় চোপড়গুলো একদম শুকিয়ে গিয়েছে, সেগুলো আমি নিয়ে এসেছি, এগুলো এখন আমি ভাঁজ করে রেখে দেব। আর দেখেন মাহিরার বাবা দুপুরের খাবার নিয়ে এসেছে। আজকে আমার আর আমার আম্মুর ছুটি ছিল, মানে রান্নাবান্না থেকে। আমি প্রায়ই রান্নাবান্না থেকে ছুটি নেই মাহিরার বাবার কাছ থেকে, কারণ আমার আমি যদি জব করতাম তাহলে অবশ্যই আমি সাপ্তাহিক একটা ছুটি পেতাম। তো মাঝে মাঝে না আমি রান্নাবান্না থেকে যদি একটু ছুটি নেই, ওদিন আমি বাসার অনেক কাজ করতে পারি, যেগুলো রান্নাবান্না করার পরে আর করা সম্ভব হয় না। তো আজকেও সেরকম একটা দিন ছিল, কারণ দুপুরে খাওয়া দাওয়া করে আমার আম্মু আর আমি সেই যে নতুন যে ফার্নিচারের কথা বলেছিলাম গত ভিডিওতে, সেটা আজকে নিয়ে এসেছি। তো সেটাই আনতে আনতে যাওয়ার প্ল্যান ছিল। তো সেজন্য মাহিরার বাবাকে বললাম যেহেতু আজকে রান্নাঘরটা পরিষ্কার করবে, রান্নাবান্না করতে মানে একটু সমস্যা হবে, মানে সকাল সকাল রান্নাবান্না করতে হয়, যেহেতু রান্নাঘর পরিষ্কার করবে। তো আমি তো সকাল সকাল ঘুম থেকে উঠি না, যেহেতু আমি অনেক রাতে ঘুমাই। তো মাহিরার বাবাকে বললাম যে আজকে তাহলে আমাদের ছুটি দাও। তো ওর বাবা বলল ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো রান্নাঘর আপা পরিষ্কার করে যাওয়ার পরে এই যে আম্মুর আর আমার জন্য খাবারটা সার্ভ করে নিচ্ছি। আর আনা হয়েছিল মোরগ পোলাও আর বোরহানি আর সালাদ। বোরহা মোরগ পোলাওয়ের সাথে যেগুলো ছিল সেগুলো একদমই কম পরিমাণে থাকে, সেজন্য আমার আম্মু দেখেন থাল ভর্তি করে সালাদ কেটেছে, কারণ মাহিরার বাবা সালাদ অনেক পছন্দ করে। আর সাথে বোরহানিও এনেছিল। তো আম্মু আর আমি যেহেতু ফার্নিচারটা আনতে যাব সেজন্য আম্মু আর আমি আগে খেয়ে নিচ্ছি, কারণ মাহিরার বাবা তো অনেক লেট করে বাসায় আসবে, তো তখন তো আর আমাদের বাসায় থাকা হবে না। সেজন্য আম্মুর জন্য আর আমার জন্য খাবারটা সার্ভ করে নিলাম, আর মাহিরার বাবার জন্য প্যাকেট করে রেখে দিলাম যাতে ঠান্ডা না হয়ে যায়। আর ঘরের অবস্থা খুবই বাজে, কারণ এলোমেলো আছে, কারণ ওই জিনিসগুলো আমি আর রান্নাঘরে সেট করে রাখবো না, কারণ আমি যে জিনিসটা আনবো সেটার ভিতরে অনেক কিছু ঢুকে যাবে। তো সেজন্য আমি ওগুলো আর পরিষ্কার করছি না, কারণ ওই জিনিসটা আনার পরে সব কিছু দেখবো যে কোনটা কোথায় রাখা যায়, তারপরে আমি রান্নাঘরটা আর ডাইনিংটা পরিষ্কার করে নেব। আর এখন কিন্তু প্রায় দুইটার মতো বেজে গিয়েছে দুপুর। তো আম্মু আর আমি খাওয়া দাওয়া করে দেখেন রওনা হয়ে গিয়েছি, আর মাহিরা তো আমাদের সাথে অবশ্যই যাবে। তো মাহিরা তো ভীষণ খুশি হচ্ছে মানে বাহিরে যাওয়ার জন্য। তো দেখেন মাহিরাকে যখনই ছেড়ে দিলাম, মাহিরা তো সেই একটা দৌড় দিল, এক দৌড়ে একদম মেইন গেটের মেইন গেট পর্যন্ত চলে গিয়েছে। তো মাহিরার সাথে দৌড়ে পারা যায় না, কারণ ও তো বাচ্চা মানুষ, এক টানা দৌড়ায়, কিন্তু আমরা তো আর রাস্তায় বসে মহিলা মানুষ দৌড়াতে পারি না, আমাদের দেখা যায় একটু জোরে জোরে হাঁটতে হয়। তো যাই হোক, মাহিরা এক দৌড়ে একদম মেইন গেট পর্যন্ত চলে এসেছে, আর আমরা এখন চলে যাচ্ছি। তো মাহিরাকে নিয়ে যখন আমরা কোথাও বের হই, মানে মাহিরার বাবা সাথে, তখন মাহিরার বাবার কোলে থাকে মাহিরা।
কিন্তু যেহেতু আমার হাতে পার্স ছিল, মোবাইল ছিল, তো সেই জন্য মাহিরাকে আমি কোলে নিতে পারছিলাম না, আমার একটু সমস্যা হচ্ছিল। আমার আম্মুর কাছেও যেহেতু পার্স ছিল সেজন্য মাহিরাকে যে দেখেন মাঝে বসিয়ে দিয়েছি, আর সে খুব খুশিও হয়েছে, বসে বসে যাচ্ছে। এই তো আমরা তিনজনে রওনা হয়ে গেলাম, আর আমি আমার দুই আম্মুকে নিয়ে কিন্তু এখন চলছি। যদিও আমার আম্মু বেড়াতে এসেছে, চলে যাবে, আমার ছোট আম্মু আমার সাথে থাকবে। তো এখন দুই আম্মুকে নিয়েই আমার সারাদিন কিভাবে যে কেটে যায় আসলে আমি নিজেও বলতে পারি না। তো যাই হোক, এবার আমরা সেই ফার্নিচারটা কিনতে চলে আসলাম। তবে এই জায়গাটা হচ্ছে সেটা যেখানে আমার আম্মু আর আমি প্রথম দিন এসেছিলাম। মাহিরার বাবাকে নিয়ে গিয়েছিলাম যেখানে, সেটা একটু দূর ছিল। তো যেহেতু আম্মু আর আমি এসেছি, পুরুষ মানুষ সাথে নেই, তো সেজন্য মাহিরার বাবার সেই জায়গাটাতে আমি আর যাইনি। কারণ আমি যেহেতু অনলাইন থেকে যে জিনিসটা নিতে চেয়েছিলাম সেটা যেহেতু পাইনি, তাহলে আমার যেটা ভালো লাগে সেটা এখান থেকে আমি নিয়ে নিলাম। তো আমি এখান থেকে কোন মিরসিপটা নিয়েছি সেটা আপনারা একটু গেস করেন। তো আমি কিন্তু একটা মিরসিপ নিয়েছি, সেটা তো আপনাদের সাথে বলা হয়নি। কারণ কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্টের কথা শুনে মাহিরার বাবা যে গরম পানি একটা বাচ্চার গায়ে পড়ে, তো সেই জন্য মাহিরার বাবা খুব মানে উতলা হয়ে গিয়েছে একটা মিরসিপ আনার জন্য। তো এই যে দেখেন এই মিরসিপটা আমরা এনেছি, বাট আমি এখানে একটু দাঁড়াতে পারিনি, কারণ মাহিরা দেখেন কত দূর চলে গিয়েছে দৌড়ে। তো এই যে মাহিরার পিছে পিছে আমি দৌড়াচ্ছি, আর তারপরে আর ভিডিও করা হয়নি। তারপরে না আমরা আবার মেলায় গিয়েছিলাম, যে এটা মঙ্গলবারে আনা হয়েছিল, এটা মঙ্গলবারের ভিডিও। তো দেখেন এখানে আবার চালের বস্তা রাখা হয়েছে, আহ গোডাউনে জায়গা হচ্ছিল না, আর ঘরের অবস্থা খুবই বাজে। তো এই যে দেখেন এই সেলাই মেশিনটা ছিল মিরসিপের ওখানে, তো সেটাকে আমার আম্মু এই গোডাউনের রুমে এনেছে আর বলেছে যে খাটের উপর বসে যাতে আমি সেলাই করি, কারণ এই সেলাই মেশিনটা নিয়ে অনেক সমস্যা হচ্ছিল মিরসিপটা রাখতে। তো এটাকে এখানে নিয়ে এসেছে, যেহেতু আমার সেলাই মেশিনটা মানে প্রতিনিয়ত লাগছে না, এটা আমি মাঝে মাঝে বসি শখে মাহিরার জন্য এটা ওটা বানাই, তো সেই জন্য। আর দেখেন আমার আম্মু যে আজকে কি পরিমাণ কাজ করেছে সেটা আমি তো আর ক্যামেরায় মানে উঠাতে পারিনি, বাট আমার আম্মু আজকে অনেক কাজ করেছে, সব কিছু কিন্তু আম্মুই ক্লিন করেছে, কারণ মাহিরা আজকে এত ডিস্টার্ব করছিল। কাজ দেখলে আসলে বাচ্চারা অনেক ডিস্টার্ব করে, মানে বিশেষ করে মায়ের কোলে উঠতে চায়। তো মাহিরাকে নিয়েই আজকে আমি ছিলাম। আমার আম্মু পুরো ঘর পরিষ্কার করেছে। এই যে আমার মিরসিপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। নীল কালারের যে মিরসিপ ওটা তো অ্যাভেলেবেল সবার বাসায় আছে, আর সেটা মানে অনেক পুরনো একটা মানে ওল্ড ডিজাইন।
তো আমি যেটা নিতে চেয়েছিলাম অনলাইন থেকে চায়না, তো মানে সেটা খুব ভালো ছিল, বাট সেটা যেহেতু আনতে পারিনি তো এটাই আনলাম। এটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আর যেহেতু দুটোতেই ফ্লাওয়ার ছিল, মানে ফ্রিজ আর মিক্সি, তো আমি দুটোকে ম্যাচিং করে একসাথে রেখেছি। আর এখানে যেহেতু সেলাই মেশিন ছিল তাই জন্য আমি সেলাই মেশিনটা মানে চেঞ্জ করে গোডাউনের রুমে রেখেছি। তো এই হচ্ছে আমার শখের সেই জিনিসটা, বাট একদম শখের তো হলো না, কারণ অন্যটা কিনতে চেয়েছিলাম, মায়ের বাবা বলেছে সেটা পরে আবার কিনে দিবে, এটা দিয়ে আপাতত চলতে থাকি। তো আজকে দুপুরে যেহেতু রান্না বান্না করা হয়নি আর রাতে যেহেতু অনেক কাজ করা হয়েছে, এখন আমি তাড়াহুড়ো করে একটু খিচুড়ি করে নিচ্ছি আর ডিম ভাজি করে একটু আচার দিয়ে আম্মু, আমি আর মাহিরার বাবা খেয়েছিলাম। আম্মু আর আমি আগেই খেয়ে ফেলেছি আর মাহিরার বাবা পরে এসে খেয়েছিল। তো এই হচ্ছে আমাদের আজকে ডিনার আইটেম, একদম সিম্পল বাট অনেক ভালো লেগেছিল, যেহেতু অনেক কাজ হয়েছে, অনেক পেটে খিদা ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এতটুকুই রাখলাম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।